শুধুমাত্র মৃত্যুকে আলিঙ্গন করার কারণেই আমরা একটা পরাক্রমশালী সরকারকে উৎখাত করতে পেরেছি। শুধু শ্রদ্ধা জানাচ্ছি যারা মৃত্যুকে আলিঙ্গন করে দিয়ে আমাদের জীবনকে বেঁচে থাকার পরিসর দিয়ে গেছে, শুধুমাত্র মৃত্যুর কারণে, আর কোনো ষড়যন্ত্র নাই, এখানে কোনো বিদেশি কোনো চক্র নাই এবং কেউ কোনো চক্রান্ত করে নাই। শুধুমাত্র আত্মহুতির কারণে আমরা পরাক্রমশালী সরকার থেকে আজকে মুক্তি পেয়েছি। তাহলে আমরা বারবার আত্মহুতি দিব আর ক্ষমতা শুধু হস্তান্তর হবে, ক্ষমতা রূপান্তর হবে না, সেই জায়গা আমাদের যেতে চাই না। তাহলে বাহাত্তর সালে সংবিধান হলো সংসদীয় সরকার, তেহত্তর সালে সেই সংসদ মানে সংবিধানের অধীনে নির্বাচন হয়েছে, পঁচাত্তর সালে দেড় বছর পর বাকশাল হয়েছে। আপনি নির্বাচন করেছেন বহুদলীয় গণতন্ত্রের অধীন, আর আপনি করে ফেলছেন বাকশাল। আপনি করেছেন পাঁচ বছরের জন্য নির্বাচন, আপনি বলছেন সংসদের মেয়াদ বৃদ্ধি করা যায়। আপনি নির্বাচন করেছেন যে নতুন রাষ্ট্রপতি হবে, রাষ্ট্রপতি শাসিত সরকার, কিন্তু চতুর্থ সংশোধনী হয়েছে নির্বাচন সংসদেও না, জনগণের ভোটেও না, বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি ঘোষণা দেওয়া হয়েছে। এটি কি সংবিধানে লেখা ছিল? লেখা ছিল না। সশস্ত্র মুক্তিযুদ্ধ হয়েছে, ক্ষমতা হস্তান্তর হয়েছে। আমরা পুরানো ব্যবস্থায় টিকে থেকেছি, আবার অমানবিক শাসন, আবার অনৈতিক শাসন, আবার অপশাসন দেখেছি, নব্বইয়ে দেখেছি, এইবারও আমরা ক্ষমতার হস্তান্তর দেখতে চাই না, আমরা ক্ষমতাকে রূপান্তর করতে চাই। সেই রূপান্তরের স্বপ্ন নেই আমরা বৈষম্যহীন বাংলাদেশ যে আন্দোলন হলো বৈষম্যহীন, নামটাই বৈষম্যহীন, সেই বৈষম্যহীনের রূপরেখা কি? আমি শহীদুল্লাহ ফরায়েজি ব্যক্তিগতভাবে দেখেছি, এই বৈষম্যহীন বাংলা হলো যে বাংলা, এই বাংলাদেশে এই ভূখণ্ডে কুড়ে ঘরও থাকবে না, রাজপ্রাসাদও থাকবে না, চাবুকও থাকবে না, চাবুক পাড়ার লোকও থাকবে না, নিরস্ত্র লোককে সশস্ত্র শক্তি হত্যা করতে পারবে না। এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে সাম্য থাকবে, যেখানে সামাজিক সুবিচার থাকবে, যেখানে মানবিক মর্যাদা থাকবে। এই তিনটাই ছিল আমাদের মুক্তিযুদ্ধের আদর্শ। উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল ঘোষণা করা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তিনটাকে নিশ্চিতকরণার্থে গণপ্রজাতন্ত্র রূপে বাংলাদেশে ঘোষণা করা হলো। এটাকে নিশ্চিত করতে হবে, অন্য কারো কোনো আদর্শ দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে না, বাংলাদেশ পরিচালিত হবে এই তিনটাকে এনশোর করার জন্য। তাহলে আজকে এই একটা প্রথম সুযোগ সৃষ্টি হয়েছে যে সরকার এবং জনগণের আকাঙ্ক্ষা, সরকার চাচ্ছে সংসার করতে, জনগণের আকাঙ্ক্ষা সরকার। আর এই সংবিধান সংস্কারের অন্যতম কারিগর হচ্ছেন আলী রিয়াজ। তার সামনে শুধু দুই তিনটা দাবি উত্থাপন করছি যে আমাদের সংবিধান অবশ্যই আমাদের সংবিধান হবে মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণাপত্র আদর্শ, সেটা হবে রাষ্ট্রের মোটো, একমাত্র মোটো হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। এখন আমাদের চারটা উল্লেখ করা হয়েছিল, একটাও বাংলাদেশে কোনো বাস্তবায়িত হয় না। সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা কোনো সাংঘর্ষিক এবং কোনোটা বাংলাদেশে গত তিপ্পান্ন বছর কোনো প্রয়োগ হয় নাই। আমরা যদি একটা রাষ্ট্রকে নির্মিত করতে হয় ফিলোসফিক্যাল দিক দিয়ে, আমরা রাষ্ট্রকে দর্শনগত দিক দিয়ে নির্মিত করেছি। এই তিনটা এই তিনটা হবে আমার আদর্শ। সমগ্র জাতি জানেই না যে এই তিনটা আমাদের আদর্শ। এই তিনটা আদর্শকে আওয়ামী লীগ বাহাত্তর সাল থেকে এটিকে আড়াল করে রেখেছে। আড়াল করার কারণে আজকে জাতিগতভাবে আমরা অন্য জায়গায় অবস্থান করছি। আজকে আপনি খেয়াল করেন, আমাদের বাহাত্তর সালের সংবিধান, এই ভূখণ্ডের মানুষ প্রথম একটা সংবিধান রচনা করেছে। ভুল ত্রুটি থাকতে পারে, সীমাবদ্ধ থাকবেই, কোনো কিছু নিরঙ্কুশ করা যায় না।